থেকে আজকে আমি আপনাদেরকে কিছু সিলভার স্টেনলেস স্টিলের ব্রেসলেটের কালেকশন দেখিয়ে দেব। আশা করি আপনাদের পছন্দ আসবে। আর এটা ফুল ভিডিও আপনারা রাত্রে পেয়ে যাবেন। তো এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে ব্রেসলেট। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চৌচল্লিশ হাজার নয়শো টাকা থেকে ওই ওইটা আমি মাইনাস করে দিব তো, ওটা লাস্টে আপনি যখন আমাকে দিবেন না তখন আমি করে দিব।
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটি হোলসেল শোরুম, ঠিক আছে? ভাইয়েরা মূলত হোলসেলার।
এটা হচ্ছে আমি আপনাকে যে বিলটা পাঠাই দিব, হ্যাঁ, আটান্ন হাজার টাকা।
তো হোলসেলের কাছ থেকে আপনাদেরকে কিছু আমরা আর্টিফিশিয়াল জুয়েলারি কালেকশন দেখাবো আর প্রাইসটা বলে দিব।
তো ওটা আপনি চাইনিজ
যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অ্যাড্রেসটা, মোবাইল নাম্বারটা, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখেন এত সুন্দর আপনার ব্রেসলেট কালার, এত সুন্দর ডিজাইন, এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাচ্ছেন।
তাহলে আপনি আমার ট্রান্সফার করে রাখেন, সমস্যা কি? যেটা সেটা দিয়ে রাখেন না, মাত্র মালটা মাত্র মালটা নাম বিসমিল্লাহ মাত্র
এ দেখেন, এটা কিন্তু সহজে নষ্ট হবে না। আমরা আপনাদেরকে কত সুন্দর এবং ইউনিক ডিজাইনের দেখাচ্ছি।
আজকে একটা দেন না, আপনি বিসমিল্লাহ করে নাই,
এটার মধ্যে কালার হবে আপনার, এই যে
আমি এখন পর্যন্ত বিসমিল্লাহ করি না, আপনাকে ফোন দিছি, প্রমিস বিসমিল্লাহ করি না এখন পর্যন্ত।
এটা, এটার মধ্যে কালার হবে অনেকগুলো। আর এটা যে যেহেতু এটা স্টেনলেস স্টিলের ব্রেসলেট, এটা সহজে নষ্ট হবে না।
আমি এখন এটা এখন পর্যন্ত এটা বিসমিল্লাহ করি না, খালি জাস্ট আজকে ফার্স্ট টাইম।
এটার মধ্যে কালার হবে আপনার এই যে এক একটা হবে এক এক ডিজাইনের।
রাতে দশ দিবেন, ঠিক আছে, দশ দিন আমি ম্যানেজ করবো।
আমার হাতে যেটা পরা এটাও পেয়ে যাবেন আপনার। ভাই এটা খুচরা মূল্য কত? এটা খুচরা মূল্য কত?
আচ্ছা আপনার দিয়েন দিয়েন আমাকে বিসমিল্লাহ করেন।
এটা একশো সত্তর।
হ্যাঁ লেখা আছে পিছনে, লেখা আছে
আচ্ছা, পিছনে দেওয়া আছে তো একশো সত্তর।
পিছনে খুচরা মূল্য লেখা আছে, দেখেন।
না না না, খুচরা মূল্য কথা
না না একশো সত্তর না,
সরি, খুচরা মূল্য হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
বলছি। তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আপনি সাথে থাকেন। আচ্ছা, এটা খুচরা মূল্য হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন বিল্লাল ট্রেডিং কর্পোরেশনে। আর এখানে এইগুলো নতুন আসছে পূজা উপলক্ষে, আর পূজা উপলক্ষে ভাইয়েরা অনেক ডিসকাউন্ট দিচ্ছেন।
টার্গেটটা পেয়ে যাবেন, রেটের মধ্যে ফেলাইলেন না।
তো আমি যেটা পরে আছি আমারটা হচ্ছে আপনার লাইট পার্পেলের মধ্যে, এই যে অনেক সুন্দর।
আচ্ছা আপনি আবার আপনি আবার এগুলো ক্লিয়ার করতে করতে দেখবেন তার ক্লিয়ার করবেন, আপনি এগুলো ক্লিয়ার করে দেন।
তারপর এটার মধ্যে আরো কালার রয়েছে। এটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে লাইট পিঙ্ক কালার। এটার খুচরা মূল্য হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর ভাই আপনি একটু প্রাইসটা বলবেন, ঠিক আছে?
জি জি জি।
তারপর এটার মধ্যে আরও রয়েছে, এটা হচ্ছে ঘড়ি সিস্টেম থাকবে আপনার, ওকে। কিছুক্ষণ পর আমাদের ফেসবুক পেজ থেকে লাইভ লাইভ শুরু হবে, আপনারা অবশ্যই জয়েন করবেন। আর যেহেতু আমরা ইউটিউবে আজকে প্রথম লাইভ শো দেখাচ্ছি আপনাদের, যারা যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর এটার মধ্যে কি কালার কি একটাই হবে?
না, কালার আছে, বেশ কয়েকটা কালার আছে।
বেশ কয়েকটা কালার আছে। এটা খুচরা মূল্য কত হবে ভাইয়া?
এটা খুচরা মূল্য ঘড়ি অবস্থা, এটা হচ্ছে চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা খুচরা মূল্য। যারা যারা নিতে চাচ্ছেন স্টুডেন্ট আপুরা, তারা সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটার মধ্যে ভাইয়া কালারগুলো দেখান ঝটপট, আমার হাত ব্যথা করতেছে।
তো যারা যারা চাচ্ছেন হোলসেল ইম্পোর্টারদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, তারা অবশ্যই এই শোরুমে চলে আসবেন। আর এখানে যারা খুচরা নিতে চাচ্ছেন সেই সুযোগ সুবিধাও রয়েছে। ভাইয়েরা অনেক ভালো আছেন, আপনাদের সেই সুযোগ সুবিধা দিচ্ছেন, আপনারা খুচরা নিতে পারবেন এক পিস দুই পিস শোরুমে এসে। ভাইয়া এটা পার পিস কত পড়ছে খুচরা? তিনশো চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা খুচরো।
দেখেন মার্কেটে কিন্তু এটা এখনো আসেনি, আপনার এখান থেকে চৌষট্টি জেলায় কিন্তু মালগুলো যায় এখান থেকে। তো আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। আর যেটা আমি পরে আছি এটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে আপনার ভাইয়া এক তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো ষাট টাকা না, এটা হচ্ছে খুচরা মূল্য।
একশো তিনশো ষাট টাকা। জি জি।
আর এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, এটা সহজে নষ্ট হবে না, জং ধরবে না। তারপর আমরা আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি পূজা উপলক্ষে। পূজার উপলক্ষে ভাইয়েরা দিচ্ছেন একদম ফাটাফাটি ডিসকাউন্ট অফার, ঠিক আছে? তো ডিসকাউন্ট অফারে থাকছে, এটা হচ্ছে আপনার কুন্দনের রিং।
কুন্দনের রিং।
ওকে ভাইয়া এক একটা করে দেখান আর প্রাইসটা একটু বলে দেন, খুচরা মূল্যটা।
এটা হলো খুচরো মূল্য একশো একশো টাকা।
ওয়াও, এটা হচ্ছে আপনার একশো টাকা না?
জি,
ওয়াও, খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন একদম লুটপাট অফারে চলে আসবেন বিলাল ট্রেডিং কর্পোরেশনে। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। আমাদের এখান থেকে চ্যানেল থেকে আমাদের ফেসবুক ফেসবুক পেজ যেটা রয়েছে Tohfa Collection, সেখান থেকে কিন্তু আমাদের লাইভ ভিডিও হয় প্রতি সপ্তাহ ভাইয়াদের শোরুমের প্রোডাক্ট নিয়ে। আশা করি আপনারা দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। ভাইয়া এখান থেকে যেটা এখন বেশি চলে, ঠিক আছে, এখন যেহেতু পূজার সামনে আমাদেরকে একটু পোলার কালেকশন দেখিয়ে দেবেন, যেটা নতুন আসছে পোলা। গত ভিডিওতে আমরা এটা দেখিয়েছিলাম কিন্তু, আর ওই নতুনগুলো দেখান পোলো পোলা। হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো নতুন আসছে। ওয়াও, আর এটা হ্যাঁ একটু খুলে দেখান। এটা হচ্ছে আপনার, এটা খুচরা মূল্য কত হবে?
খুচরো মূল্য পাঁচশো টাকা।
আপনি সাইডে আসেন ভাইয়া। এটা খুচরা মূল্য হচ্ছে মাত্র পাঁচশো টাকা। দেখেন যারা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন। খুচরা মূল্য হচ্ছে পাঁচশো টাকা। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য একটু ছাড় থাকবে। ভাইয়া ওই যে ওগুলো দেখান,
এটা
প্রচুর হ্যাঁ ইউজ পরিমাণ রয়েছে।
এটা খুচরো মূল্য পাঁচশো বিশ টাকা।
আর এটা হচ্ছে খুচরা মূল্য পাঁচশো বিশ টাকা। এটা একটু হাতে বের করে দেখান। ওয়াও, এটা খুচরা মূল্য হচ্ছে কত?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। দেখেন কত সুন্দর। এটা কি মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
হ্যাঁ, এটাতে আপনার মিনিমাম এক বছর আপনার এটা কালারের সমস্যা হবে না।
মিনিমাম এক বছর পড়তে পারবেন, কালারের সমস্যা হবে না। তারপর এই যে এটা দেখান, এটা আমি অনেক চলছে, এই যে অনলাইন ভাইরাল ব্যাঙ্গেলটা, ওই নিচে গোল্ডেনটা।
এটা।
হ্যাঁ এটা।
বিল করুন না, আর বিল দিবেন না। পয়সা কিছু তাতে পড়ায়।